আসসালামু আলাইকুম। অন্য ব্যাংকের এটিএম কার্ড দিয়ে ডাচ বাংলা ব্যাংকের সিআরএম বুথ থেকে কিভাবে আপনি টাকা তুলবেন সেই পুরো প্রসেসটি দেখাবো আজকের ভিডিওতে। চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করি।
তো আমার হাতে এটি হচ্ছে আইএফআইসি ব্যাংকের একটি ভিসা কার্ড। তো এই কার্ড দিয়ে হচ্ছে আমি টাকা তুলব। তো এজন্য প্রথমে হচ্ছে আমি সিআরএম বুথের সামনে রয়েছি এবং আমি যেভাবে রেখেছি কার্ডটি ঠিক একইভাবে আপনাকে এটিএম বুথে প্রবেশ করাতে হবে। তো আমি কার্ডটিকে প্রবেশ করাচ্ছি। কার্ডটি প্রবেশ করানো হয়ে গেলে আপনাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পর দেখুন এখানে হচ্ছে আপনার কার্ডের যে পিন রয়েছে আপনাকে সেই চার সংখ্যার পিনটি এখানে দিতে হবে। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু টাকা তুলব তাই উইথড্রল বা টাকা উত্তোলন এই বাটনে ক্লিক করব। এরপর সেভিংস বা সঞ্চয় হিসাব এই বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনি কত টাকা তুলতে চান সেটি আপনাকে এখানে লিখে দিতে হবে। তো আমি দশ হাজার টাকা তুলব তাই সেটি আমি লিখে দিলাম। এরপর কারেক্ট বা সঠিক বাটনটিতে ক্লিক করতে হবে। তো এরপর কিন্তু আপনার মেশিন টাকা গণনার কাজ শুরু করবে এবং এখানে কিন্তু এর জন্য আপনাকে অল্প কিছুক্ষণ সময় দিতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত মেশিন থেকে টাকা বের না হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত আপনাকে কিন্তু এভাবেই দাঁড়িয়ে থাকতে হবে। কোনো বাটন বা কোনো কিছুতে কিন্তু আপনাকে প্রেস করা যাবে না। তো এখন দেখুন শাটার খুলে গিয়েছে এবং টাকাটি এখন আমি হাত দিয়ে বের করে নিয়ে আসব। তো আপনি এভাবে সম্পূর্ণ টাকাটি বের করে নিয়ে আসবেন। এরপর দেখবেন লেখা আসবে ইয়েস অথবা নো। আপনি যদি লেনদেন করতে চান তাহলে ইয়েস দিবেন, আর যদি লেনদেন করতে না চান তাহলে নো দিবেন। নো দিলে কিন্তু আপনার কার্ডটি অটোমেটিক মেশিন থেকে বের হয়ে আসবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।